প্রিয় দর্শক বন্ধু, আজকের আমাদের ভিডিওর বিষয় হল 11 জুন থেকে 28শে জুন তুলা রাশির কেমন যেতে চলেছে। বন্ধুরা, আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন, আপনাদের জীবনে ঘটতে চলেছে এক বিশাল পরিবর্তন। শনির প্রভাবে গ্রহের রাজা গ্রহ রাজ আপনাদের জীবনকে এতটাই সুন্দর করে তুলবে যে আপনি স্বপ্নেও তা ভাবতে পারেননি। এই সময় শনির আশীর্বাদে আপনাদের জীবনে শুরু হতে চলেছে গৌরবময় এক অধ্যায়। আর এই সময়কালে গ্রহগত অবস্থান অনুযায়ী আপনার জীবনে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে। তাহলে প্রথমেই জেনে নি তুলা রাশির কর্মক্ষেত্র কেমন যাবে। জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ ও সুযোগ আসতে পারে। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরি পাননি তাদের কর্মসংস্থানের নতুন সুযোগ আসতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকারা চেষ্টা করলে নতুন চাকরি বা প্রজেক্টের সুযোগ পেতে পারেন, বিশেষ করে জুন মাসের দ্বিতীয়ার্ধে। জুন মাসের 10 তারিখের পর থেকে তুলা রাশির জাতক জাতিকাদের সৃজনশীলতা বৃদ্ধি পাবে। আপনার আইডিয়া বা দক্ষতাকে কাজে লাগিয়ে সাফল্য পাবেন। টিমওয়ার্ক ভালো যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরি করছেন তাদের পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরনো কোনো সমস্যা সমাধান হবে বা পদোন্নতি ইঙ্গিত মিলতে পারে। এতদিন যারা আপনাকে অপমান করত, দূরে সরে যেত, তারা আপনাকে সম্মান করতে দেখতে পাবেন। অফিসের বসও আপনাকে কারণ অকারণে কথা শোনাতো, সেই আপনার গুণগান করবে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে সতর্ক অবলম্বন করতে হবে। যেমন অফিসে রাজনীতি এড়িয়ে চলুন, সহকর্মী বা ঊর্ধ্বতনদের সাথে সংবেদনশীল বিষয়ে কথা বলার সময় সতর্ক থাকুন। কাজের চাপ বাড়লে সময় ও ধৈর্য ধরে কাজ করতে হবে, অর্থাৎ মনোযোগ দিয়ে কাজ করতে হবে, না হলে ভুল হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের নতুন কোনো প্রশিক্ষণ নিলে ভবিষ্যতে কাজে লাগবে। ঊর্ধ্বতনদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, কিন্তু অতিরিক্ত আশা করবেন না। তুলা রাশির জাতক জাতিকারা ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে জুন মাসে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বজায় রাখতে পারবেন। নতুন কোনো সুযোগ পেলে ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন। তুলা রাশির জাতকদের জন্য জুন মাসে ব্যবসায়িক ক্ষেত্রে মিশ্র পূর্বাভাস দেওয়া হয়েছে। মাসের প্রথম দিকে ব্যবসায় কিছু ইতিবাচক সংকেত দেখা যেতে পারে, বিশেষ করে 19 থেকে 26শে জুন পর্যন্ত সময়টি অনুকূল বলে বিবেচিত হচ্ছে। তবে 10 থেকে 13ই জুন এবং 16 থেকে 18ই জুন সময়কালে বিশেষ সতর্ক অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। মাসের মধ্যভাগে অর্থাৎ 12 থেকে 15ই জুনের মধ্যে নতুন ব্যবসায়িক উদ্যোগ নেওয়ার জন্য ভালো সময় হতে পারে। 19 থেকে 20শে জুন এবং 23 থেকে 24 জুনও ব্যবসায়িক কার্যক্রমের জন্য শুভ সময় বলে বিবেচিত হচ্ছে। আর্থিকভাবে এই মাসে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন তুলা রাশির ব্যবসায়ীরা। এই মাসে ব্যবসায় ক্ষতি হতে পারে এবং ফাটকায় অর্থব্যয় হতে পারে, এমন ইঙ্গিত রয়েছে। তবে মাসের শেষ দিকে আর্থিক অবস্থার উন্নতি হতে পারে, বিশেষ করে 29 ও 30শে জুন তারিখের মধ্যে। তুলা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি চতুর্থভাবে থাকার কারণে গার্হস্থ্য বিষয়ক ব্যবসায় যেমন হোম বিজনেসে ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বুধের অশুভ শক্তির প্রভাবে ব্যবসায়িক কার্যক্রমে ক্ষতির সম্ভাবনাও রয়েছে। তাই এই বিষয়ে তুলা রাশির জাতক জাতিকাদের কতকগুলি সতর্ক অবলম্বন করতে হবে।
যেমন মাসের প্রথম সপ্তাহে প্রতিবেশীদের সহযোগিতা পেতে পারেন, কিন্তু কারো প্ররোচনায় হঠাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে অর্থ নিয়ে তর্ক এড়িয়ে চলুন, বিশেষ করে মাসের মধ্যভাগে। নতুন বিনিয়োগ বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য এই মাসটি এড়িয়ে চলাই ভালো। আইনি বিষয়গুলোতে বিশেষ সতর্ক অবলম্বন করুন, বিশেষ করে জমি সংক্রান্ত লেনদেনে ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগপ্রবণ হওয়া থেকে বিরত থাকুন। তবে মাসের শেষ সপ্তাহে অর্থাৎ 23শে জুন পর থেকে ব্যবসায়িক উন্নতির সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। কমিশন ভিত্তিক কাজে নিয়োজিতদের জন্য এই মাসে ভালো আয়ের সম্ভাবনা রয়েছে। সামগ্রিকভাবে জুন মাসে তুলা রাশির ব্যবসায়ীদের জন্য ধৈর্য ও সতর্কতার সাথে অগ্রসর হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে মাসের শেষভাগে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে তা নিয়ে আলোচনা করব। তুলা রাশির জাতক জাতিকাদের প্রথম সপ্তাহে স্বাস্থ্য উন্নতির যোগ দেখা যাচ্ছে। জুনের শুরুতে অতীতের স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি মিলতে পারে, বিশেষ করে হজম সংক্রান্ত দীর্ঘস্থায়ী সমস্যা কমবে। যোগব্যায়াম, ধ্যান বা হালকা ব্যায়াম মানসিক চাপ কমাতে সাহায্য করবে। প্রাকৃতিক খাবার যেমন তাজা ফল, হাইড্রেটিং পানীয় এবং নিয়মিত ঘুম শারীরিক শক্তি বজায় রাখবে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের 15ই জুন পর পেটের গোলযোগ, অম্বল বা হজমের সমস্যা দেখা দিতে পারে। শারীরিক ক্লান্তি বা ভুল ভঙ্গির কারণে পিঠে ব্যথা বা দাঁতের সমস্যা হতে পারে। কর্মক্ষেত্র বা পারিবারিক উত্তেজনা কারণে উদ্বেগ বাড়তে পারে বলে আশা করা যাচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের এই শারীরিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য কতকগুলি বিধিনিষেধ মেনে চলতে হবে। যেমন অস্বাস্থ্যকর খাবার বা তৈলাক্ত বা মশলাদার খাবার এড়িয়ে চলতে হবে। ছোট বিরতি নিয়ে কাজ করুন এবং পর্যাপ্ত জল পান করুন। কোনো দীর্ঘস্থায়ী সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। তুলা রাশির জাতক জাতিকাদের জুন মাসে স্বাস্থ্য সাধারণত স্থিতিশীল থাকবে, তবে মাঝামাঝি সময়ে কিছু শারীরিক ও মানসিক চাপ আসতে পারে। সচেতন থাকলে বড় কোনো সমস্যা হবে না। শুভ রত্ন হিসাবে পোখরাজ ধারণ করতে পারেন, উপকার হতে পারে। জুন মাসে তুলা রাশির প্রেমিক প্রেমিকাদের জন্য একটি সুখকর সময় আসতে পারে। গ্রহের অবস্থান অনুযায়ী আপনার রোমান্টিক সম্পর্কে গভীরতা ও আবেগ বৃদ্ধি পাবে। যদি আপনি সিঙ্গল থাকেন, তাহলে এই মাসে নতুন কাউকে জানার সম্ভাবনা রয়েছে, যার সাথে আপনার আধ্যাত্মিক ও মানসিক সংযোগ গড়ে উঠতে পারে। তবে অতিরিক্ত আবেগ বা কল্পনার কারণে বিভ্রান্ত হতে পারেন, তাই বাস্তবতাকে প্রাধান্য দিন। তুলা রাশিদের জন্য জুন মাসে বিবাহিতদের সম্প্রীতি ও সুখ বজায় থাকবে। আপনার জীবনসাথীর সাথে আন্তরিক আলোচনা এবং যৌথ লক্ষ্য নিয়ে কাজ করার ভালো সময়। তবে কোনো পুরনো সমস্যা বা অবিশ্বাসের কারণে টানাপোড়েন হতে পারে, তাই ধৈর্য ও সংবেদনশীলতা বজায় রাখুন। পারস্পরিক সহযোগিতা সম্পর্ককে আরও মজবুত করবে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে অন্যান্য গ্রহের প্রভাবের কারণে কিছু দিন মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। প্রেম বা বিবাহিত জীবনে অতিরিক্ত আবেগপ্রবণতা এড়িয়ে যুক্তি ও বাস্তবতাকে প্রাধান্য দিন। এই মাসে শুক্র গ্রহের ইতিবাচক প্রভাব আপনাকে রোমান্সে সফল করতে পারে, তাই নতুন সম্পর্ক বা বিবাহিত জীবনে ইতিবাচক চিন্তা করুন। প্রেম সম্পর্কে সরাসরি ও সৎ থাকুন। জুন মাসে তুলা রাশির শিক্ষার্থীদের জন্য মিশ্র ফলাফল আসতে পারে। গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়া কঠিন হতে পারে, বিশেষ করে মাসের প্রথমার্ধে। মনে রাখার ক্ষমতা কিছুটা দুর্বল হতে পারে এবং পড়ার প্রতি আগ্রহ কমে যেতে পারে।
তবে মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে, বিশেষ করে যদি আপনি কঠোর পরিশ্রম করেন এবং একটি সুশৃঙ্খল রুটিন অনুসরণ করেন। এই মাসে শিক্ষার্থীদের জন্য কিছু কঠিন চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট থাকে। আপনার ধৈর্য ও সংগঠিত হওয়া প্রয়োজন হবে। যদি আপনি কোনো নতুন বিষয় শিখতে চান, তাহলে মাসের শেষের দিকে তা শুরু করা ভালো, কারণ তখন গ্রহের অবস্থান কিছুটা অনুকূল হবে। পড়াশোনার সময় বিভ্রান্তি এড়াতে একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন। গুরু বৃহস্পতির প্রভাব শক্তিশালী করতে পিত রঙের জিনিস ব্যবহার করতে পারেন, যেমন হলুদ রুমাল বা নোটবুক। যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, তাহলে শিক্ষক বা সহপাঠীদের সাহায্য নিন। ধ্যান বা মেডিটেশন করে মনকে স্থির রাখার চেষ্টা করুন। মাসের মাঝামাঝি সময়ে অর্থাৎ 15 জুনের পর থেকে পেটের সমস্যা বা মানসিক চাপের কারণে পড়াশোনায় বিঘ্ন ঘটতে পারে, তাই স্বাস্থ্যের দিকেও নজর দিন। তুলা রাশির ছাত্রছাত্রীরা শুভ সংখ্যা হিসাবে 5 ও 9 ব্যবহার করবেন, আর শুভ রং হিসাবে হলুদ রং ব্যবহার করবেন। জুন মাসে তুলা রাশির জাতকদের বিদেশ ভ্রমণের শক্তিশালী সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে উচ্চশিক্ষা বা কর্মসূত্রে। ব্যবসায়িক কারণে বিদেশ গমনেরও ইঙ্গিত রয়েছে, বিশেষ করে আমদানি রপ্তানি সংশ্লিষ্ট কাজে। এই মাসে উচ্চশিক্ষার্থীদের জন্য বিদেশে পড়াশোনার বিশেষ সুযোগ আসতে পারে। বিদেশে উচ্চশিক্ষার জন্য যাওয়ার সম্ভাবনা উল্লেখযোগ্য, যা দীর্ঘমেয়াদী ভ্রমণ হতে পারে। চাকরিজীবীদের জন্য বিদেশে কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে। IT পেশাজীবীরা বিশেষভাবে বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। বিদেশ সফর থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তবে বিদেশ যাত্রার আগে সতর্ক অবলম্বন এবং ভালোভাবে পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। বিদেশ ভ্রমণের সময় স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে, বিশেষ করে পেটের সমস্যা বা আমাশয় জাতীয় রোগের সম্ভাবনা রয়েছে। ভ্রমণের সময় বিশ্রাম ও হালকা ব্যায়ামের উপর জোর দেওয়া হয়েছে। বিদেশ ভ্রমণের সময় বাণী মাধুর্য বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত না নেওয়ারও পরামর্শ রয়েছে। সামগ্রিকভাবে জুন 2025 মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিদেশ গমনের বিভিন্ন ইতিবাচক সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে সতর্ক ও ভালো পরিকল্পনার মাধ্যমে এই সুযোগগুলোকে কাজে লাগানো যেতে পারে। এরপরের যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে সেইটি হলো কোনো আটকে থাকা কাজ এরপর সম্পূর্ণ হবে, কিংবা যে সমস্ত কাজের জায়গায় যারা কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার পথে শুভ পরিবর্তন বা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। বেকার হয়ে যারা বাড়িতে বসে আছেন বা চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট যারা চাকরিপ্রাপ্ত করার জন্য পড়াশোনা করেছেন, প্রচুর মেহনত প্রচুর পরিশ্রম করছেন, দিন রাত এক করে দিয়ে এই ভেবে আপনি পরিশ্রম করছেন যে একটা চাকরি পেলে আপনার সমস্যার সমাধান হবে, হয়তো চাকরি পেলে কাউকে কথা দিয়ে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের অনেক অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন, কিংবা নিজের অনেক স্বপ্ন পূরণ করার পথে প্রচুর মেহনত করছেন। এরপর আপনি আপনার মেহনতের ফল, পরিশ্রমের ফল অবশ্যই পেতে চলেছেন। আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন, এতদিন যেখানেই গেছেন শুধু ব্যর্থই হয়েছেন।
নিজের কাছের মানুষের কাছে শুধু অপমানিত হয়েছেন। আপনার নিজের ছায়া আপনাকে ছেড়ে দিয়েছে। বন্ধু বান্ধবদের কাছ থেকেও কোনো প্রকার সাহায্য পাননি। সবাই আপনাকে নিয়ে ঠাট্টা করেছে। কাজকর্ম হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন। বুঝতে পারছেন না এবারে কি করবেন। বহুদিন থেকে চাকরির চেষ্টা করছিলেন, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হয়েছে। ভালোবাসার মানুষটি, পাশে থাকার মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে। ঘরে বাইরে অশান্তির আগুন জ্বলছে। কোর্ট কাছারির মামলা দিন দিন বেড়েই যাচ্ছে। দাম্পত্য কলহের জেরে আপনি একেবারে জেরবার হয়ে উঠেছেন। পুত্র এবং কন্যার চিন্তায় আপনার জীবন ওষ্ঠাগত। অফিসে, কর্মস্থলে প্রতিদিন অপমানিত হচ্ছেন। বাড়ির সবার জন্য এত করেও কথা শুনতে হচ্ছে। ভেবে উঠতে পারছেন না কি করবেন। কিন্তু এবার আপনার দিন ঘুরতে চলেছে। বৃহস্পতি, শুক্র ও বুধ গ্রহের কৃপায় হারানো সিংহাসন এবার ফিরে পেতে চলেছেন। এতদিনের কষ্ট থেকে এইবার মুক্তি পেতে চলেছেন। যা হারিয়েছিলেন সব সুদে আসলে ফেরত পাবেন। এবার কিন্তু আপনার গ্রহগত অভিশাপ দূর করে আসতে চলেছে সুবর্ণ এক যুগ। যারা আপনাকে দূরে সরিয়ে রাখত তারাই দেখবেন কাছে টেনে নিচ্ছে। যারা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছিলেন তারা জুলাইয়ের শেষের দিকে মনের মতো চাকরি পেতে চলেছেন। বৃহস্পতি, শুক্র এবং বুধের কৃপা আপনাদেরকে এবার শুধু উন্নতির পথে নিয়ে যাবে। এই সময় আপনারা টাকা পয়সার কষ্ট থেকে মুক্তি পাবেন। অর্থনৈতিক দিকটা আপনাদের এই সময় খুব ভালোই কাটবে আশা করা যায়। সর্বদিক থেকেই আপনাদের অর্থ আসার একটি যোগ দেখা যাচ্ছে। যারা কোনো জায়গায় ইনভেস্ট করেছেন, বিশেষ করে যারা বিভিন্ন বন্ড কিনে রেখেছিলেন তারা ভালো রিটার্ন এই সময় পাবেন। ব্যবসার জন্য এই সময়টা একটি অনুকূল বার্তা বয়ে নিয়ে আসতে পারে। ব্যবসা নতুন দিকে মোড় নেবে। নতুন ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন, তারা ওষুধের ব্যবসা, ট্রাভেলসের ব্যবসা প্রভৃতি করতে পারেন। বিয়ে নিয়ে যারা চিন্তিত ছিলেন তাদের বিয়ের পাকা কথা এই সময়ে হওয়ার যোগ দেখা যাচ্ছে। কিন্তু বিয়ের আগে অবশ্যই জটক বিশ্লেষণ করাবেন, না হলে বিবাহের পর অশান্তির সৃষ্টি হতে পারে।